এই গাছগুলো কি কত বছরের?
এগুলো এক বছর।
নিজে হাতে গুটি কলম করেছো?
হ্যাঁ হ্যাঁ, নিজে হাতে গুটি কলমটা করে।
এর মাদার গাছ কোনটা?
মাদার গাছ এখানে একটা আছে, আর বাইরে বন্ধুর থেকে কটা সংগ্রহ করেছি।
মাদার গাছ,
হ্যাঁ, এ আপনার গুটি কলম ওই গাছ থেকে করেছি।
এটাও গুটি কলমের গাছ।
হ্যাঁ হ্যাঁ, একই জায়গা। এখানে যতগুলো আছে সব গুটি কলমের গাছ আছে আপনার ম্যাক্সিমাম। শুধু কাফির লাইমটা কেনা। এই এইটা কোনো প্লাস্টিক, এগুলো রঙের আপনার।
হুম, এগুলো রঙের ড্রাম।
হ্যাঁ, আমি রং করে নিয়েছি। এগুলো প্লাস্টিক, এগুলো মুচি সাহেব।
আঙুর গাছটা কতদিনের?
আমার গাছটা আপনার ওই এক বছর ধরে রাখুন কাছাকাছি।
আঙুর গাছটার এই পাতা না এই সময় কেটে দিতে হবে, তাহলে আবার নতুন পাতা আসবে।
হুম হুম হ্যাঁ, একটু মাচাতেও তুলে দেওয়া হয়।
হ্যাঁ, একটু মাচাতে তুলে দিলেও ভালো হয়।
সবে রিপোর্ট করা হয়েছে তো সেদিন আগে।
পুঁইশাক গাছটা তো খুব ভালো হয়েছে। ছাদ বাগানে পেঁপে গাছ,
হ্যাঁ,
কতদিন হয়েছে পেঁপে গাছটা?
পেঁপে গাছটা আপনার এই বছর দেড়েক কাছাকাছি।
বছর দেড়েকের কাছাকাছি।
হ্যাঁ, না না না, ফল
ফল দাঁড়িয়ে এসেছিল। আপনারা সবাই কেমন আছেন?
এগুলো
আমি সুমি বাগিচার সুমি বলছি। আজকে আমি এসেছি মহেশতলায়। আমি মহেশতলার এই ভাইয়ের বাগানে আমাকে বলেছিল, দিদি আমি কিছু ফলের গাছ করি, এখন তো সব গাছে ফল নেই, তবু যেটুকু করি একটু দেখো। সেই দেখতে এলাম। এসে আপনাদেরকে একটা ছোট ভিডিও দিলাম, যাতে আমাদের এই ভাইও উৎসাহ পায় আরও ফল গাছ করার, এবং আপনারাও দেখে আরও যেন আপনারাও উৎসাহ পান, এই জন্যই দেখানো। আশা করি ভালো লাগবে। ভাই কেমন আছো?
ভালো আছে।
তোমার এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম আপনার মহেশতলা ডাকঘর, বেনিপোল, কলকাতা সাত লক্ষ একশো একচল্লিশ।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম প্রদীপ কুমার নাথ।
এই গাছপালা কতদিন ধরে করছো?
গাছপালা আপনার অনেক ছোট বয়স থেকেই, ধরেন আপনার তখন পনেরো ষোলো বছর বয়স এরকম থেকেই গাছপালা সব।
মানে পড়াশোনা করতে করতেই গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কি করো?
এখন একটু ব্যবসা আছে।
আচ্ছা, ব্যবসার ফাঁকেও এই গাছ, মানে গাছের কাছে এলে মন শান্তি।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসার ফাঁকে। হুম, মানসিক শান্তি পাওয়া যায়।
যাক, শুনেও ভালো লাগলো। এই ভাই আমাকে বলেছিল, দিদি গাছ দেখবে, আমি ফলের গাছ করি, আমার বেশি গাছ নয়, সেই জন্যই দেখতে এসেছিলাম। তো দেখে গাছ ভর্তি যদি এরকম কুল দেখি আমরা, তাহলে তো ব্যাস মন এমনিই ভালো হয়ে যাবে।
একটা কুল আপনি খান।
তিনটে তিন মানে তিনখানা গাছ আছে।
এই লেবু গাছগুলো এগুলো ওয়ান ইয়ার, এক বছর।
এইগুলো কি গুটি কলম করেছো?
হ্যাঁ হ্যাঁ, এইটা ছিল কাফিল নাম এটা।
এটা কাফের লেমন, এটা তো খুব সেন্টেড পাতা।
হ্যাঁ, এটা কেনা গাছ। হ্যাঁ হ্যাঁ, ফল আসেনি এখন।
ড্রাগনের কি কাটিং করে করে রাখা হয়েছে,
হ্যাঁ, ড্রাগন আছে, মাদার প্ল্যান্ট ওইদিকে আছে।
প্রচুর আছে। কি রং ভেতরটা?
এটা রেড ভেলভেট আপনার
রেড ভেলভেট, খেতে তো দারুণ। টমেটো গাছ,
টমেটো
আচ্ছা টমেটো গাছ, পেয়ারা গাছ। এটা কি লেবু হয়েছিল?
গন্ধরাজ। হুম হুম
টবটা তো চালি টব, কিন্তু গাছটা দেখে মনে হচ্ছে অনেক বছরের,
হুম হ্যাঁ, বছর তিনেকে হবে।
দেখেই মনে হচ্ছে বেশ বড় গাছটা। এখানে আছে কুল গাছ,
হ্যাঁ, এটা কাশ্মীরি আপেল ফুল আছে, ভারত সুন্দরী আর গ্রিন অ্যাপেল, এটা বাউকুল।
ভারত সুন্দরী গাছ ভর্তি কুল হয়ে আছে, মানে দেখলে মন ভরে যাবে। রঙের বালতিতে প্রচুর প্রচুর কুল, কুল পেকেও আসছে, প্রচুর কুল আছে গাছ ভর্তি। অপূর্ব অপূর্ব। কতদিনের এই গাছ?
এই গাছটা আপনার পাঁচ বছর হবে।
তিনখানা কুল গাছ আছে।
হ্যাঁ, এই এই গাছটা গ্রিন অ্যাপেল বেডটা আপনার ফাইভ ইয়ার্স, এইগুলো এটা বল সুন্দরীটা আপনার দু বছর, আর এইগুলো এটাও দু বছরের।
হুম, মানে দু তিন বছরের গাছই সব ফলে একদম ভরপুর, ফলে ভরপুর।
হুম, এটা গোড়া।
এটা কি করম চা?
হ্যাঁ হ্যাঁ, করমচা গাছ, টক করমচা।
টক করম চা। কত বছরের গাছ এটা?
এটা আপনার ষোলো বছর, ষোলো, হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে।
ষোলো বছরের গাছ।
এটা বনসাই টাইপের করার চেষ্টা করেছি।
সবেদা গাছ কতদিনের?
এটা এক বছর আপনার।
এক বছর।
হ্যাঁ,
এখানেও লেবু গাছ, লেবু খুব ভালোবাসো মনে হয়।
হুম হুম, ওই
চারিদিকে লেবু গাছ, ফল,
ফুলও আছে।
লেবু হয়েও আছে আবার ফুলও আছে, সব কিন্তু ওই চালি টব বা গামলা কিংবা রঙের বালতি, সাধারণ পরিচর্যাতেই সমস্ত গাছ।
এটা কি লেবু?
এটা আপনার ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা হয়েছিল?
না না না,
হয়নি, হয়ে যাবে, কারণ আমার একটা ছ মাসের গাছে ভিয়েতনাম মালটা ফল হয়ে গেছে।
এটা এক বছর। এটা কাটিমন আম গাছ, এটা গুটি কলমের গাছ আপনার।
এটা কাটিমন আম, এটা গুটি কলমের কাটিমন।
হ্যাঁ হ্যাঁ, এই এই হ্যাঁ, রিসেন্ট এই করেছি বর্ষাকালে।
আচ্ছা, তুমি নিজেই করেছো?
হ্যাঁ হ্যাঁ, মাদার প্ল্যান্ট একজনের ছিল, ওনার থেকে করেছি। এটাও ভিয়েতনাম মালটা আপনার, ফুল এসে গেছে।
এটাও ভিয়েতনাম মালটা ফুল এসে গেছে। এ ফুল এসে গেছে মানে ফল দাঁড়াবে। কেন মা
এটা হয়, এটা হয়, এটা একটা না দুটো হয়েছিল আগে। এটা পুরাতন গাছ আছে আপনার, কিন্তু গাছটা বৃদ্ধি নেই, এটা চেঞ্জ করলাম তাও কমে যাচ্ছে।
ভিয়েতনাম মালটা একটু স্লো গ্রো হবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, এটা
এখানে একটা দারুণ জিনিস আছে, সেটা হচ্ছে কাঠবাদাম। আপনারা ফলও দেখতে পারবেন। আমি একটু একদম ধারে যেতে পারছি না, কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে কাঠবাদামের ফল, এবং গাছে ভর্তি ফল হয়ে আছে, বড় গাছ। পেয়ারা, এটা কত বছরের গাছ?
এটা আনুমানিক ওই তিন বছর আপনার।
ফল হয়েছিল?
হুম, ফল একবার একবার হয়েছিল। হ্যাঁ,
একবার হয়েছিল।
এটাও আপনার করমচা গাছ।
এটা কি ওটার থেকে গুটি কলম করা?
হ্যাঁ হ্যাঁ, গুটি কলম, টক করমচা গাছ।
টক করমচা,
এটা এটা থাইবেল আপনার।
থাইবেল।
হ্যাঁ,
কত বছরের গাছ?
এ বছর এক বছর।
হ্যাঁ, তাহলে এখনো বছর দুয়েক ওয়েট করো।
হ্যাঁ,
এই একটা গাছ, আম গাছ, পাতাটা এরকম হয়ে গেল কেন?
অতিরিক্ত সার একটু বেশি হয়ে গেছে।
সার একটু বেশি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এ সবজি পচা জলটা একটু বেশি পড়ে গেছে।
কি দিয়েছিলে? সবজি পচা জলও বেশি পড়লে দেখুন এরকম ক্ষতি হয়, কিন্তু
আস্তে আস্তে রিকভার করার চেষ্টা করছি।
রিকভার হচ্ছে আস্তে আস্তে। এটা হচ্ছে আমলকি গাছ,
হ্যাঁ, সবুজ আমলকি।
সবুজ আমলকি, যে পাতাও আসছে। এর ফলটা তো একটু সময় লাগে আমলকিটার।
হুম হুম, এই এক বছরে
এখানে প্রচুর ড্রাগনের চারা মানে কাটিং করা হয়েছে,
ফলটা দেখতে,
ড্রাগনও আছে। ড্রাগন গাছটা তো খুব সুন্দর করে করা,
ফল।
ওখানে এখনো ফল আছে। মানে আমরা নভেম্বর মাসেও ড্রাগন গাছে ফল দেখাতে পারছি এবং পেকে আসছে ফল, দেখার মতন। একটা ক্রেটের মধ্যে করা।
কতগুলো ফল হয়েছিল গাছটায়?
আপনার এইটা নিয়ে ষোলোটার মতো।
ষোলোটা মতো ফল হয়েছে।
হ্যাঁ, ষোলো।
ব্যাস, তাহলে আর কি চাই।
এগুলো সব ফলের। ও হ্যাঁ, এইগুলো এখানে।
এই তো ফলের সব জায়গা, প্রত্যেকটা ফল হয়েছে, বোঝাই যাচ্ছে, সব ভাঙা ভাঙা হয়েছে।
হ্যাঁ,
কতদিনের এই গাছটা?
এটা আপনার দেড় বছর।
দেড় বছর।
হ্যাঁ,
কি খাবার দাও?
এতে আপনার গোবর সারটা বেশি প্রয়োগ করি।
গোবর সারটা বেশি দাও। মাটিটা যখন শুরু বসিয়েছিলে কি দিকে দিয়েছিলে?
আপনার বালি ছিল, গোবর সার আর প্লেন মাটি।
হুম, বালি, গোবর সার, প্লেন মাটি।
হ্যাঁ,
আর কোনো তুমি ইয়ে ব্যবহার করো রাসায়নিক, এনপিকে বা কিছু?
এনপিকে জিরো জিরো পঞ্চাশটা আপনার ইউজ করি ফুল আসার আগে।
জিরো জিরো পঞ্চাশটা ফুল আসার আগে।
হ্যাঁ,
আর এম আর তাছাড়া
তাছাড়া আপনার ওই সর্ষের খোলটা মাঝে মাঝে দিই।
সর্ষে খোল মাঝে মাঝে দাও।
হুম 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 সবজি পচা দিই।
আর সবজি পচার জল বললে, ওই যে ওখানেও আছে সব পুঁই শাক। পুঁই শাক গাছ তো খুব ভালো হয়েছে। বাকি সব গাছের মাটি কি একই রকম?
হুম, প্রায় একই। বালিটা অল্প লেবু গাছে একটু বালি দিই, বাদ বাকি গাছে মাটি আর আপনার গোবর সার থাকে।
বালিটা
বালিটা শুধু আপনার ওই লেবু গাছে কিছু আর ড্রাগন গাছে, আর বাদ বাকি এমনি সব প্লেন মাটি আর গোবর সার।
ড্রাগন গাছে প্লেন মাটি আর গোবর সার।
হ্যাঁ,
আর খাবার বলতে সবজি পচা জল, সর্ষে খোল,
হুম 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 আর সর্ষের খোল মাঝে মাঝে একটু মিশ্র সার দিয়ে দিই।
একটু মিক্সার, ব্যাস ঠিক আছে।
হ্যাঁ,
মিক্সারটা দিলে কি হবে, মানে সব রকম খাবারটাই পেয়ে যায় গাছে। আর বর্ষাকালে তো জলে, বৃষ্টির জলে এত পরিমাণে নাইট্রোজেন থাকে, কোনো খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না।
হুম, তখন লাগে না। আর এখন তো আপনার ডরমেন্সির টাইম, লেবু গাছে জল, হ্যাঁ, জলও কম প্রয়োগ করতে হয়, নাহলে
হ্যাঁ, এখন তো লেবু গাছে ডরমেন্সি টাইম, এরপরে নতুন কিছু পাতা ঝরে যাবে, নতুন জলও কম প্রয়োগ করতে হবে বুঝে বুঝে। হুম, একটু জলটা বুঝে প্রয়োগ করলেই গাছ সুন্দর থাকবে, গাছের কোনো অসুবিধা হবে না।
হুম,
খুব ভালো লাগলো তোমার গাছগুলো দেখে, এবং এইভাবে গাছ করো।
হ্যাঁ,
আমাদের সবুজ বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো।
সবুজ বন্ধু বলবো আপনারা এইভাবে কাজ করুন, মানসিক শান্তিও একটু পাবেন, সবুজ উন্নয়নও এ হবে, পরিবেশ আপনার।
আমরা তো আর এই ছোট ছোট গাছ লাগিয়ে সব প্রকৃতিকে চেঞ্জ করতে পারবো না, মানসিক শান্তির জন্য।
হুম, না না, যতটা আপনার প্রয়াস করা যায়।
এবং আমাদের অনেক সময় টাইম পাস বা ঘরে ভালো লাগছে না, চল গেলাম ছাদে গিয়ে গাছপালা ফল ফুল সকালে উঠে দেখলে বা বিকেলবেলা এসে দেখলে, হ্যাঁ, বা কোথাও একটা গাছ দেখলে পরে নিয়ে এসে বাড়িতে লাগাবো, এ একটা আমাদের বড় চিন্তা।
হ্যাঁ, এটা মানসিক শান্তি পাওয়া যায় আর কি, থেকেই তো আর। হ্যাঁ হ্যাঁ, এটা তো থাকবে।
খুব ভালো লাগলো তোমার বাগান দেখে, এইভাবেই সবুজের সাথে থাকো।
হ্যাঁ।
বন্ধুরা আপনারা দেখলেন তো, খুব সাধারণ গাছকেই কিন্তু সাধারণভাবে খুব ইয়ে নয়, এই যে ছোট ছোট গাছেই কিন্তু ফুল আসছে। তাহলে এটাই তো বড় পাওয়া, একটা ফুল আসা মানে ওটাই আমাদের আনন্দ। ফুলটা কবে ফুটবে, সেই ফুলটা ফোটার পরে সেই ফুলটার গুটি দাঁড়ালো কি না, এইগুলো হচ্ছে আমাদের, মানে ওটাই চিন্তা করে কিন্তু আপনি অন্য কোনো চিন্তা করতে পারবেন না আপনারা।
কোনো নিজের শরীরের কষ্টটাও চিন্তা করা যাবে না, যাই আমি একটু ফুলটা দেখে আসি গিয়ে ছাদে, এটাই আনন্দ। আর এটার সাথেই আমরা থাকতে চাই। আপনারাও এইভাবেই থাকুন সবুজের সাথে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। অনেক ধন্যবাদ।